অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। আল্লাহ বলেন বহু লোক এমন আছে যারা বলে, জবানে বলে, মান ইয়াকুলু, কাউল মানে মুখে উচ্চারণ করে, যারা মুখে বলে আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি, আখিরাতের প্রতি আমি ঈমান এনেছি। তাহলে স্বাভাবিক দৃষ্টিতে আপনি তো বুঝছেন যে লোকটা মুখে বলতেছে আমি আল্লাহরে মানছি, আখিরাতকে মানি, তাহলে তো সে ইমানদারে। কথা বলেন না, ইমানদার না? আল্লাহ নিজে বলতেছে অমা হুম বিমুমিনিন, শোনো নিশ্চিত সে মুমিন নয়। সে আল্লাহ বলে না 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 না, মুমিন না, সে মুমিন নয়, সে মুনাফিক। এটা মুনাফিকের জন্য আল্লাহ বলছে। তাহলে বলেন, কোন ব্যক্তি যদি শুধু জবান দিয়ে বলে আমি আল্লাহরে মানি, আখিরাতকে মানি, আল্লাহ নিজে বলতেছেন যদি কর্মে তার ব্যতিক্রম বোঝা যায় অহরহ প্রতিনিয়ত, তো আল্লাহ বলেন অমা হুম বিমুমিনিন, সে মুমিন নয়, সে মুনাফিক, সে মুনাফিক। তাহলে কি বুঝলেন? একেবারে স্পষ্ট বাংলায় বুঝলেন, শুধু মুখের স্বীকৃতি যথেষ্ট নয়, নিজেকে মৌখিকভাবে মুসলমান পরিচয় দেওয়া যথেষ্ট নয়। নয়তো আল্লাহ এটা বললেন কেন? ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা বলেন এই মুনাফিক মনে করতেছে আল্লাহকে ধোকা দিচ্ছে, আল্লাহ বুঝতো না আর কি, প্রকৃত ইমানদার যারা তাদেরকে ধোকা দিচ্ছে। অনেক বাটপার, সিটার, সুদখোর, ঘুষখোর, হারামখোর, নাফরমান, পাপী, আলেম ওলামা এবং দিনদার শ্রেণী যারা নামাজ রোজা করে, পাক পবিত্র চলে, হালাল হারাম বাচ্চা চলে, ওরা বোকা মনে করে, মানে এইটা আরে দূর বেটাই, এসব হুজুর মানুষ এটা বুঝে কি তা না, আমনে না বুঝেন, আমনে না খুব বুঝেন। হুজুররা সিরা খায়, আমনে না ভাত খান, আমরা শুধু বনে না খাই, আমরা বুঝবো করতে ভাত খাইলে না বুঝতাম, বুঝেন না কথাটা? আমরা কি বন খাই হুদা, আমরা হুদা সিরা ভিজাইয়া খাই। এ আল্লাহ বলেন মনে করে সে আল্লাহকে ধোকা দিচ্ছে, প্রকৃত ইমানদারদেরকে ধোকা দিচ্ছে। আল্লাহ বলেন অমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম অমা ইয়াশউরুন। বাস্তবিক অর্থে এই নাফরমান মূলত নিজেকেই ধোকা দিচ্ছে, কিন্তু বুঝতেছে না। ইমানদার ধোকা খায় না। যে নামাজি সে ধোকা খাবে কেন? সে তো নামাজই পড়ে। ধোকা খাইছ বেটা তুই না, তুই নামাজ পড়স না। একজন লোক হালাল খায়, আমনে কই দে হে নি বোকা, হে তো নামাজ পড়েই, হে তো হালাল খাই, ধোকা খাইলা তো তুমি না।
তুমি না ধোকা খাইলা, তুমি না শুধুমাত্র সামান্য দুনিয়া মিলাইতে গিয়া এত মিথ্যা, এত বাটপারি, এত সুদ, এত দুর্নীতি করলা, অথচ শেষ পর্যন্ত ভাত মাছ চাইল ডাইল গোস্ত যা খায়, আমরা যারা আলহামদুলিল্লাহ আল্লাহরে মানি, নামাজ পড়ি, সেজদা করি, হালাল পথে চলতে চেষ্টা করি, ওই একই ভাত মাছ গোস্ত এগুলোই আমরা খাই। কথা বলেন না কেন? কোন সুদখোর ঘুষখোর হেতে যেটারে কয় টাইলস ব্যবহার করে, তা আমরা কিনলে টাইলস কি ভিন্ন কিছু? হ্যাঁ, কথা বলেন না কেন? কোন বাটপার সিটার হয় গরুর গোস্ত কিনলে যেটারে কয় গরুর গোস্ত, কোন নামাজি ইমানদার গোস্ত কিনলে কি আরেকটারে কয় গরুর গোস্ত? তো তুই আলাদা কি বুক করলি? আলাদা খিতা বুক করলা? বাটপার হারামখোর কি বুক করলা? কি আলাদা বুক করলা তুমি? একেবারেই ধোকা, মানে বোকামি করলো। আরে ওটা মনে করছে ওটা বহুত কিছু করছে, কিচ্ছু করছেন না আপনি। আপনি যেটি করছেন এটি ইমানদারও করছে, আপনার যা আছে তা ইমানদারেরও কি আছে। অতএব আল্লাহ বলেন মুনাফিক মূলত নিজেকে ধোকা দিচ্ছে, বুঝতেছেন? আল্লাহকে ধোকা দেয় নাই, আল্লাহকে ধোকা দেয় না, ইমানদারকে ধোকা দিতে পারে না। অনেক ছেলে পেলে দেখবেন এক ওয়াক্ত নামাজ পড়ে না, বাবা মা সবাইকে ফাঁকি দেয়, মানে কেউ যেন হেতে মনে করে আমার আব্বাও বোঝে না, আমার মাও বোঝে না, গ্রামের মুরব্বী কেউ বোঝে না, হুজুররা আমি সব বুঝি, কারণ আমি মোবাইল টিপতে জানি, নারী দেখি, ছবি দেখি, উলঙ্গ নাচ দেখি, পাশের রুমে সারা রাত নর্তকীর ছবি দেখি, আমার আব্বাও টের পায় না, মাও টের পায় না। মূলত আসল কথা কি আমি সবসময় বলি, মূলত তোর উপরে, ওই নাফরমানের উপরে আল্লাহর লানত পড়ছে দেখা, খোদার গজব পড়ার কারণে গোটা পৃথিবী তোরে দেখে না, সবাই তোর থেকে মুখ ফিরায় নিছে। মূলত বেটা তোর দিকে কেউ ফিরেও চায় না, তোর দিকে কেউ থুতুও মারে না বেটা, থুতুও মারে না। কোনো বেহায়ার দিকে ফিরে কেউ থুতুও মারে না। অভিশপ্ত জীবন। ফি কুলুবিহিম মারাদুন, আল্লাহ তাআলা বলেন মুনাফিকের কলিজার মধ্যে কুফুরির রোগ, গুনাহের রোগ আছে। ফাজাদাহুমুল্লাহু মারাদা, আমি আল্লাহর সাথে সে লুকোচুরি করার কারণে আমি আল্লাহ তার সেই রোগ আরো বাড়িয়ে দিলাম। যা ঠিক আছে, ঠিক আছে, সেজদা দিবি না তবুও বলো মুসলমান, হালাল হারাম মানো না তবুও বলো মুসলমান, ঠিক আছে যা, এই বাটফারি করতেই থাক, বাতে তো তোর দরকার, তো নে ভাত খা, টাকাই তো দরকার তোর, তো খা, টাকাই নে, যা তোর টাকা দিলাম। তো দুনিয়ায় দরকার বেডির নাচ গান হারাম না জায়েজ, তো ঠিক আছে যা, এগুলোর উপরেই তোকে ছেড়ে দিলাম।
ছেড়ে দিলাম। ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ বলে, তবে শোনো, এই মিথ্যা আচরণের কারণে আখেরাতে তোমাদের প্রত্যেক নাফরমানের জন্য অপেক্ষা করছে অত্যন্ত ভয়ানক জাহান্নামের আযাব। অপেক্ষা করো, আমি দেখাবো। আপাতত ভাত খাও, ফিডা হইব পরে, আর ভাত খাইয়ে লাও, ঘুমাও। এখন দুনিয়া ভোগ করো, তবে আমি কবরে এনে আমি বুঝায় দেব আমি আল্লাহ কি জিনিস। কাল্লা সাউফা তা'লামুন। এজন্য বাপ, আজকে এতটুকুই কথা। মেহেরবানি করে নিজেকে সুন্দর করেন, নিজেকে সুন্দর করেন। বয়স্কদেরকেও বলি, লুকোচুরি করবেন না, আমারে বুঝ দিয়েন না। হুজুর কিতা করতাম, কন তো বালার লাগে, বুঝি তো আমরা লাগে তো কন, হ্যাঁ কথাটি তো সুন্দরে কইছেন, মানলে তো ভালোই আসিল, পারি তো না, এই সমস্ত ফাঁকনা কথা, এসব মস্কারি কথা আমারে বলিয়েন, আমারে কীর্তন কন, আমি আপনার হিসাব নেব। কথা বলেন না কেন? হাসরের ময়দানে আমি নি বিচার করুন তো আমারে কন কীর্তন আপনি? আপনি আল্লাহর সামনে এগুলো বলিয়া পারবেননি, এটা বলেন। আল্লাহকে বুঝাই দিতে পারবেন তো এগুলো? কথা বলেন না কেন? তো ওইটা না বলবেন, আল্লাহর সামনে কিভাবে বলবেন, আখেরাতে কিভাবে জবাব দিবেন সেটা বলেন। এই মিথ্যা, এই চুরি, এই সুদ, এই ঘুষ, এই ওজনে কম দেওয়া, এই হারাম রোজগার, এই নাচ গান, নারী ছবি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, আমাদের ছেলেদের এই অসভ্যতা, আখেরাতে কি বলবা সেটা বলো। আল্লাহর সামনে কি বলবা? আল্লাহর সামনে কি বলবা? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলেন, আমি আল্লাহর সামনে দাঁড়ায়া কিভাবে উত্তর দিবে, প্রশ্নের জবাব দিবে, এই ভয় করে যে গুনাহ ছেড়ে দেয়, আমি আল্লাহ ওয়াদা দিলাম তারে আমি দুইটা জান্নাত দেব। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, আমার সামনে দাঁড়ানোকে যে ভয় করে আর গুনাহ ছেড়ে দেয়, আমি আল্লাহ ওয়াদা দিলাম জান্নাতই একমাত্র তার ঠিকানা। আল্লাহ আমাকে বুঝার তৌফিক দান করেন, আমাদের প্রত্যেককে বুঝার তৌফিক দান করেন।